চায়নায় ঘুরতে গিয়েই রাকিব অন্তরা বলেছিল তারা খুব তাড়াতাড়ি ভেবে নিবে। এরপরে তো অন্তরার শপ সানফ্লাওয়ার বাই অন্তরার নিউ শপ উদ্বোধনের সময় অন্তরার পেট স্বাভাবিকের থেকে একটু উঁচা মনে হইতেছিল, আর সে নিজেও বলছিল সে একটু অসুস্থ। এই কারণে জনগণ সবাই বলছিল অন্তরা প্রেগনেন্ট, কিন্তু তারা এখনো কেন পাবলিক করতেছে না। পরিশেষে অন্তরার বাচ্চার কালকে রাত 2:30 হয়েই গেল।
কি?
এবং এই খবরটি বাচ্চা সহ ছবি পোস্ট করে তার নিজের আপন বড় বোনই জানিয়েছে। তাহলে ভক্তদের মাঝে এখন একটাই প্রশ্ন, অন্তরার বাচ্চা হয়ে গেল কিন্তু এখন পর্যন্ত কেন তারা নিজের ফ্যান ফলোয়ারদের এই বিষয়টি জানায়নি?
সঠিক বলেছেন।
কিভাবে জানাইবে ভাই ও বোনেরা, কারণ ওই বাচ্চাটা তো আর অন্তরার না।
বলেন কি?
তার মেজ বোন প্রেগনেন্ট ছিল, আপনারা সবাই দেখেছেন তার মেজ বোন রুনির বাচ্চা এটা, যেটা তার বড় বোন তার বাচ্চাকে নিয়ে ছবি পোস্ট করেছে এবং কালকে রাত 2:40 তারই বাচ্চা হয়েছে। আর পাবলিক এইটাকে উল্টাপাল্টা প্রচার করে ভিউ ব্যবসা করতেছে। কেন ভাই, একজনের বাচ্চা হয়েছে আর একজনের নাম কইরা ভুলভাল প্রচার না করলে কি হইতেছে না? একটা সাধারণ বাচ্চা, একটা ছোট্ট নিষ্পাপ বাচ্চারে নিয়ে ভিউ ব্যবসা করা লাগবে?
কি মানুষ রে বাবা, ছি!
মানে বাচ্চাটা হয়েছে তার বাবা মা একটু আনন্দ করবে এই সময়, সেই সুযোগটাও বাঙালি তারে কইরা দিবে না। হইছে বাচ্চা তাদের, আর বলতেছে রাকিব অন্তরার বাচ্চা হইছে। মানে বাঙালি পারেও ভিউর জন্য টাকার জন্য যা খুশি তাই করতে পারে। সাদারে কালা আর কালারে সাদা বলতেও তাদের 1 মিনিট দিতে হবে না যদি তাকে 100 টাকা দেওয়া হয়। আর এখানে তো এক বোনের বাচ্চা আর এক বোনের নামে চালায় দেওয়ার কথা বলতেছে, এটা তো খুব সাধারণ বিষয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।